আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, অবস্থান করছি নাটোর জেলার লালপুর উপজেলার টিটিয়া গ্রামে। আজকে চলে আসছি একবারে মাঠে, কৃষকদের চাষাবাদের বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। এই এলাকায় এসে একজন উদ্যোক্তার সন্ধান পেয়েছি, তিনি হচ্ছেন উদ্যোক্তা জাহিদ ভাই। তিনি বিগত প্রায় আট দশ বছর যাবৎ কৃষির সাথে জড়িত এবং এই এলাকায় যেহেতু বিভিন্ন সবজি চাষ হয় সেই ধরনের সবজিগুলো চাষ করে যাচ্ছেন, পাশাপাশি উন্নত জাতের সিম চাষ করতেছেন। এখানে দুইটি জাত রয়েছে। এর আগে আমরা একটা প্রতিবেদন করছিলাম কেরালা জাতের সিম, সেই কেরালা জাতের সিম চাষ করতেছেন। এছাড়াও আরেকটি জাত রয়েছে কাশ্মীরি জাতের সিম। এই ধরনের সিম চাষ করে আগাম ফলন ফলিয়ে তিনি লাভবান হচ্ছেন। এই সময়টাতে এসে তার খেতে আমরা প্রচুর পরিমাণে সিম দেখতে পাচ্ছি। সেই সাথে এই টিটিয়া গ্রামে এসে দেখতে পাচ্ছি চাষিরা প্রচুর পরিমাণে ঢেঁড়স চাষ করে, বেগুন, ধন্দল সহ মৌসুমি যে ফসলগুলো রয়েছে প্রচুর পরিমাণে তারা চাষ করতেছে। এখান থেকে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে। আমরা সব বিষয়ে জানার চেষ্টা করবো, সেই সাথে উদ্যোক্তা জাহিদ ভাইয়ের গল্প জানার চেষ্টা করব। কৃষিতে নতুন জাতের সিম চাষ এটি কেন, এটার ফলন কেমন পাচ্ছেন, যেহেতু আগাম হচ্ছে এটাতে কতটা লাভবান হওয়া যাচ্ছে, এসব বিষয়ে জানার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা আপনাদের বলছি যে আমরা সিম চাষিদের সাথে কথা বলবো। যে প্রচণ্ড তাপ আজকে, মাঠে কোনো চাষি পাওয়া যাচ্ছে না, তো শুধু হচ্ছে জাহিদ ভাইকে পেয়েছি তার ক্ষেত, তিনি কাজ করতেছিলেন এবং সিমও তোলা হয়ে গেছে মাশাআল্লাহ। সেই শখের সিম দেখতে পাচ্ছেন এখন গাছে ভরপুর ফলন এবং সাইজটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা আমি একটু দর্শকদের জানাতে চাই।
আমি জাহিদ শেখ, আমার বাড়ি হচ্ছে নাটোর জেলা। আমি মূলত একজন সিম চাষি। কৃষি ডিপ্লোমা শেষ করে বিএ জিএড করছি। তারপরে আমি একটা বিদেশি একটা কোম্পানিতে ছিলাম দীর্ঘ পাঁচ বছর। সেই কোম্পানিতে চাকরি করে একসময় আমার আসলে কৃষির টানে আমি ফেরত আসার সিদ্ধান্ত নেই এবং অবশেষে সেই চাকরিটার থেকে রিজাইন দিয়ে আমি চলে আসি।
ডিপ্লোমা কৃষিবিদ, কৃষির টানে মাঠে চলে আসছেন, খুবই ভালো লাগলো। আমি নিজেও একজন ডিপ্লোমা কৃষিবিদ, যার কারণে কৃষকদের সাথে কাজ করতে ভালো লাগে, বিশেষ করে আপনাকে দেখা পেয়ে আরও ভালো লাগতেছে। জাহিদ ভাই, সিম চাষের দিকে আসলেন কিভাবে? কত বছর থেকে কি সিম চাষ করতেছেন? আগাম সিম এখন যেটা আমরা বাজারে দেখা পাই না, বিরল ঘটনা, মানে আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি, এই বিষয়গুলো একটু বলবেন।
বিষয়টা হলো কি, আমি যখন দুই হাজার ষোলোতে জাপানে যাই, জাপানে তাদের যে কৃষি দেখে আমি উদ্বুদ্ধ হই যে না, আমার বাংলাদেশের জন্য আমার কিছু একটা করতে হবে। তো তাদের কৃষি দেখে আমার একটা আগ্রহ হলো যে আমি বাংলাদেশে যেয়ে দেখি আমার দেশের জন্য কিছু করতে পারি কিনা। আমার ক্ষুদ্র সামর্থ্য থেকে আসলে যতটুকু করার চেষ্টা আমি করছি। আমি ফার্স্ট কৃষি শুরু করছি মূলত সিম দিয়ে, আর এই সিমটা এখন দেশে দেশের বাইরে মানে ছড়ায় ছিটিয়ে গেছে। কাকতালীয়ভাবে যাত্রা আসলে আমি পাইছিলাম। আমি প্রথমে দুই হাজার ষোলো সাল যখন জাপান থেকে আসি, তো ইন্ডিয়ান এক ফ্রেন্ডের সাথে একই বিমানে আসছে, তো উনিও একজন কৃষি উদ্যোক্তা। আমার সাথে কথার এক পর্যায়ে বলে যে আমাদের একটা উন্নত একটা জাতের সিম আছে, আপনি করতে পারেন, যে আপনাদের বাংলাদেশে হবে কিনা। তো আমাকে উনি একশোটা বীজ দেয়, আমি সেই কেরালার একশোটা বীজ দিয়ে আমি পরীক্ষামূলকভাবে এক কাঠা জমিতে আমি কিছু রোপণ করছিলাম। প্রথম বছর আমাকে সবাই পাগল বলছিল যে পাগল হয়েছে, এই সিম কি হবে? যখন আমি ফলটা পাইছি, এলাকায় না সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি হয়ে গেছে।
এই যে এত সুন্দর ফলন ফলাচ্ছেন, বাজারে দিচ্ছেন, এলাকার মানুষও দেখে অনেকে হয়তো বাহবা দিচ্ছে, অনুভূতিটা কি, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগে যে আমি যেখানে যাই দেখি যে শুনতেছি যে কেরালা কেরালা, এই যে এখন শুনতেছি কাশ্মীরি। হয়তো আমাকে কেউ চেনে না, কিন্তু আমার ভালো লাগে যে এই জাতটা আমি নিয়ে এসেছি। এবং এই নামকরণের পিছনে কিন্তু একটা মজার একটা ঘটনা আছে। আমরা যখন দুইজন আসতেছিলাম, ওনার এই সিমের কোনো নামকরণ ছিল না। আমাকেই বলে যে ভাই তা একটা সিমের নামকরণ করা যায়, কি করা যায়? আমি বলি যে এটা কেরালা করি। এর থেকে আসলে কেরালা হয়। এবং কাশ্মীরিটা ঠিক এভাবেই আমার মানে নিজের থেকেই এটা করা, উদ্ভাবিত নাম।
উদ্ভাবিত নাম আর কি,
জাত আমি উদ্বোধন করি নাই, কিন্তু নামটা আমি সিলেকশন করে দিয়েছি।
কিন্তু নামটা আপনি দিয়েছেন। আমাদের দেশে তো অনেক কোম্পানি সিমের বীজ বাজারজাত করে, কিন্তু কোনো কোম্পানির বীজে তো আমরা আগাম দেখতে পাই না।
জি জি,
আপনার এখানে বাইরের দেশের বীজটা আমরা আগাম ফলন দেখতে পাচ্ছি। ফলনের সাইজ তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এটা কি আরো সুন্দর হবে?
এটা আরো অনেক সুন্দর হবে পরে, আরো সুন্দর হবে। এটা ফার্স্টের সিমগুলো ছোট হয় আর কি, এটা আস্তে আস্তে যখন আমি দুইবার তিনবার তুলবো পুরোপুরি তার যে আসল রূপ সেটা আসবে আর কি।
আচ্ছা, বিগত বছরগুলোতে কি এরকম ভরপুর ফলন পেয়েছেন?
আমরা কেরালা যখন করছি আমরা এত আগাম পাই নাই, কিন্তু এইটা আমি কাশ্মীরি যাত্রা আমি গত বছর করছিলাম, তো গত বছর আমি আগাম পাইছি। আগাম পাওয়াতে আমরা এবার প্রজেক্টটা অনেক বাড়াইছি, আমাদের আরো আরেকটা জায়গাতে প্রজেক্ট আছে।
মোট কয় বিঘা?
আমার সিমই আছে শুধু পাঁচ বিঘা, আরো নতুন করে আরো করতেছি আর কি, আরো কিছু জাতের এবার ট্রায়াল করবো, আরো পাঁচ সাতটা জাত নিয়ে আসছি।
কৃষিকাজ কিন্তু অত্যন্ত কষ্টের। এই যে আজকে প্রচন্ড তাপ, ভর দুপুরে আমার মনে হয় যে পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে গেছে।
জি জি জি,
এই অবস্থা অত্যন্ত কষ্টও তো করতে হয়।
আমার কাছে মনে হয় কি যে এটা একটা হালাল পেশা, বুঝছেন, এটাতে কোনো ভেজাল নাই, মানে ঘাম ঝরায় যে ইনকাম করতেছি এতে কোনো ভেজাল নাই।
আচ্ছা, খুদ নেই। সিম পাঁচ বিঘায় করছেন, শুধু কি কাশ্মীরিটা করেছেন না আরো অন্য জাত রয়েছে?
আমাদের কাশ্মীরিটাই পাঁচ বিঘা করছি, আর কেরালা যেটা ওইটা এখন রোপণ করব, কারণ ওইটা একটু নামি জাত তো, এই জন্য আমরা ওইটাও প্রায় তিন চার বিঘা করব।
এটি সম্পর্কে একটু জানতে চাই, যেহেতু এটি আগাম একটি জাত, তো আগাম ফলনও পাচ্ছেন, মাচাও ভরে গেছে। এটা লাগানোর ক্ষেত্রে কোন সময়টাতে বীজ বপন করছিলেন?
আমি দুই মাস আগে রোপণ করছি, এখন থেকে আর কি।
দুই মাস পরে ফল পাচ্ছেন।
এটা ষাট দিনে ফল পাওয়া যায়,
এটি কি বীজ রোপণ থেকে ষাট দিন না বীজ রোপণের পরে?
গাছ বের হওয়ার পর থেকে আমরা ষাট দিন,
ষাট দিন। বীজ রোপণের পর কয়দিন পর গাছ বাইর হয়?
মোটামুটি তিন চার দিন বা সর্বোচ্চ পাঁচ দিন।
এটি চারা কি আলাদা করে নেন না এই জমিতে বীজ দিয়ে দিচ্ছেন?
না, সরাসরি আমরা বীজটা রোপণ করে দিই আর কি।
এই জমিতে মাদা করে করে।
হ্যাঁ হ্যাঁ, মাদা তৈরি করে
আচ্ছা, প্রত্যেকটা মাদায় কয়টা করে বীজ দেওয়া থাকে?
আমরা প্রত্যেকটা মাদায় মিনিমাম পাঁচটা করে বীজ দিছি, কারণ কিছু গাছ দুর্বল হয়, কিছু গাছ পোকা খায়, পচন লাগে। হ্যাঁ, অবশেষে আমরা দুইটা করে গাছ রাখছি আর কি প্রত্যেকটা মাদাতে।
আচ্ছা, বীজ থেকে চারা বাইর হলো, তার পরবর্তীতে এই মাঝখানের পরিচর্যা তো অনেক করতে হয়েছে হয়তো। মাদাগুলোতে কি ধরনের সার দিয়েছিলেন বা কি ব্যবস্থাপনা গ্রহণ করছিলেন এবং মাচায় ওঠার আগ পর্যন্ত আপনাদের কি কি করতে হয়?
আমরা মূলত বীজ রোপণ থেকে সিম আসা পর্যন্ত আমরা কোনো সার ব্যবহার করি না, কারণ গাছ যদি অতিরিক্ত মানে গ্রোথ হয় তাহলে সিমটা একটু লেটে আসে। এখন আমরা সার ব্যবহার করব। আমাদের মূল পরিচর্যাটা হচ্ছে পোকার আক্রমণ হয় কিছুটা, ওই পোকা দমনের জন্য হালকা যে আপনার টেনিসি গ্রুপ আছে সাইপারমেথ্রিন স্প্রে করলে ওইটা দমন হয়ে যায়।
শুধুমাত্র পোকাটা।
হ্যাঁ, পোকাটা জোর ছাড়াই দিতে হয়, একটার সাথে একটা পেঁচিয়ে যায়, এগুলো আমরা ছড়াই ছিটিয়ে দিই আর কি।
আচ্ছা, পেঁচায় থাকলে কি সমস্যা, ফলন কম হবে?
হ্যাঁ, ফলনটা কম হবে।
আমি যতটুকু জানি যে সিমের কিন্তু একটা মহামারী রোগ রয়েছে, এটা হচ্ছে মোজাইক ভাইরাস, যেটা আমরা বলি, পাতা হলুদ হয়ে যায়।
মোজাইক হলুদ।
প্রত্যেকটা সিম চাষির ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে। এই জাতের কোনো ভাইরাসের আক্রমণ হয় কিনা, এ দমন ব্যবস্থাপনা কি?
ইনশাল্লাহ এই পর্যন্ত আমরা আমাদের কেরালা, কাশ্মীরি কোনোটাতেই আমরা এই ভাইরাসটা পাইনি এখনো পর্যন্ত। আপনারা তো দেখতেই পাচ্ছেন, যার কোথাও একটা পাতা হলুদ পাবেন না। হলুদ ভাইরাস যে ভাইরাসটা, মোজাইক ভাইরাস প্রতিরোধী একটা জাত।
এখন বর্তমান ফুল আসছে, ফল ভরপুর, এই অবস্থা কোনো স্প্রে বা যত্ন নিতে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, এখন পোকার আক্রমণটা বেশি হয় আর কি এই টাইমটাতে। এই পোকা দমন করার জন্য আমরা সপ্তাহে অন্তত দুইবার স্প্রে, মাঝে মাঝে একটু ছত্রাকনাশক ব্যবহার করি।
এই যে সুন্দর করে মাচা করছেন, পাঁচ বিঘা তো প্রচুর খরচও হয়তো হয়েছে, কেমন খরচ করছেন?
হ্যাঁ, মোটামুটি দশ হাজার টাকা পার বিঘায় আমার মাচা খরচ, মাচাতে লেবার সব কিছু মিলে, বাঁশ কিনতে হয়েছে, সুতা কিনতে হয়েছে, লেবার লাগছে।
এই মাচাতে খরচ হয়েছে দশ হাজার, লেবার টেবার সব মিলে। মাচাগুলা কতদিন স্থায়ী হয়?
আমার এই মাচাটা অলরেডি দুই বছর চলতেছে এবার, এবার দিয়ে।
গত বছর পাইছেন, এবছরও পাচ্ছেন।
হ্যাঁ, গত বছর সিম খাইছি, এবছর খাচ্ছি। তারপরে আপনার এতদিন ধুন্দুল ছিল, ধুন্দুল পরে যে আবার সিম লাগাইছি, আবার সিম শেষ আমরা আবার ধুন্দুল লাগাই দেব।
আমার কাছে অনেকেই ফোন করে যে প্রচুর পরিমাণে ফুল আসছে, ফল সেট হচ্ছে না, এ কি কারণে?
এটা জাতের একটা কারণ। এই জাতটা মোটামুটি আপনার তাপ সহনশীল অনেকটা আর কি। চাষিরা হয়তো কেরালা চাষ করছে, কেরালা আপনার আরো এক মাস পর থেকে আমরা মানে সেট হবে আর কি ফুলের ইয়ের থেকে,
আচ্ছা, এটা প্রচন্ড তাপ হলেও সমস্যা নেই।
তাপেও ফল সেট হয় আর কি ফুল থেকে।
আচ্ছা, সর্বোচ্চ কেমন দামে বিক্রি করছেন?
আমি আড়াইশো টাকা কেজি শুরু করছি,
আচ্ছা, এখন বাজার কেমন?
এখন বাজার দুইশো টাকার মধ্যে আসছে।
আপনার বিঘা প্রতি কেমন ফলন হয় এই সিমের?
যদি আমরা সিজনে ধরি, সিজনে পার বিঘাতে আমরা মিনিমাম তিরিশ মণ করে পাই এই যাত্রা। তার মানে আমার যদি এখানে পাঁচ বিঘে আছে, পাঁচ বিঘায় দেড়শো মণ পাবো একবারে, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় দিন, বেশি হলে এক সপ্তাহ।
কতদিন পর পর হারভেস্ট করেন? এই সময় তো প্রচুর দাম এখন বাজারে, যেহেতু সিম নেই, দাম তো বাড়ার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দুই মাসে মিনিমাম সিম বিক্রি করতে পারবো মাসে অন্তত পাঁচবার।
এই দুই মাসে কেমন সিম বিক্রি করা যাবে?
আমরা খরচ উঠে পার বিঘাতে দুই লক্ষ টাকা বিক্রি করার পর ওদের সিম ওঠা শুরু করবে।
আগাম জাত যেহেতু, তাহলে সিজনে এই এক বিঘা জমিতে কত লক্ষ টাকা সিম বিক্রি করা যাবে?
আমার নিজের হিসাবে চার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আমি বিক্রি করছি বিগত বছরে।
বিগত বছর বিক্রি করছে।
সর্বোচ্চ আমার ওই যে যে জমিটা আমরা লেটে করছি ওখানে আমার ছিল হচ্ছে পনেরো শতাংশ, সেখানে আমি সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি করছি সর্বোচ্চ। এটা ওইটা আমার রেকর্ড। কেরালাতে আমি পাইছি সর্বোচ্চ একদিনে বিক্রি করছিলাম বাষট্টি হাজার দুই বিঘা থেকে।
এবারে কি আশা করতেছেন?
না, এবার আশা করতেছি যে আমি মিনিমাম দশ লক্ষ টাকা এখান থেকে, মানে সবকিছু বাদ দিয়েও আমি পাবো আর কি, সবকিছু বাদ দিয়ে আশা করে পাঁচ দশ লক্ষ টাকা।
লেবার খরচ সবকিছু বাদ দিয়ে পাঁচ বিঘাতে দশ লাখ টাকা পাবে। এই এলাকাগুলোতে অনেক সবজি চাষ হয়, এই সিম চাষটার সম্ভাবনা আপনি কি দেখতেছেন এবং কৃষকরা যদি এটি চাষাবাদ করতে পারে তারা কতটা লাভবান হতে পারে?
অবশ্যই এখন দুশো টাকা কেজি সিম। এই সিম যদি আমি এক বিঘাতে যদি আমি একশো কেজি উঠাই তাহলে টাকা কত? মানে অন্য অন্য সিম ফুল আসার আগে আমাদের অলরেডি মনে করেন যে আমরা খরচ টরচ উঠাই লাভবান হয়ে যাব। যারা আগাম সিম চাষ করতে চান তাদের জন্য এই সিমটা অবশ্যই একটা সম্ভাবনা।
ওই ক্ষেতটাতে দেখলাম প্রচুর পরিমাণে সিম, আবার একই জায়গায় এই মাচায় এসে দেখতে পাচ্ছি সিম নেই, ঘটনাটা কি?
জাতের মধ্যে পার্থক্য আর কি, এইটা একটি জাত, ওইটা আরেকটা জাত।
তা এটা কোন জাত ছিল?
এটা হচ্ছে এই কেরালা জাতটা এখানে।
কেরালা।
জি জি,
কেরালা জাতটা আমরা তো জানি যে সেটাও আগামী ফল আসে,
কেরালাটা মোটামুটি আরো এক মাস পর থেকে পাবো আর কি, এক সেপ্টেম্বরের শেষের দিকে আগস্টে আর কি কেরালাটা পাবো।
আরও এক মাস পাওয়া যাবে। এগুলো তো মনে হয় লাগা রাখছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে উঁচু করে দেওয়ার কারণটা কি? মাদাগুলো, মাছাগুলো বেশ সুন্দর করছেন।
এখানে পানি জমে। হুম, এটা হচ্ছে কট সুতা, ছয় ছয় নালি যেটা আর কি, ছয় নাল বা সাত নালের একটা কট সুতা, এটা আমরা ব্যবহার করি।
এখানে কি সুতো ইউজ করা হয়? এটা খুবই শক্তিশালী হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই শক্তিশালী করা হয়।
এই মাছটা কতদিন থাকবে এখানে?
এই সিমের পরে আরো দুইটা ফসল খাওয়া যাবে, অর্থাৎ দুই বছর খুব ভালোভাবে চলে এগুলো।
এই মাছাতেই সিম করার পরে আবার অন্য ফসল হবে
এই এখন আছে। হ্যাঁ, সিমের পরে আমরা এলাকায় সাধারণত ধুন্দুলের চাষ করে থাকি।
এই ক্ষেতগুলোতেই।
হ্যাঁ, এই ক্ষেতগুলোতে দু একটা লাগানো হয় আর কি।
আপনি অন্য জাতও করেছেন, কেরালা জাতও করেছেন, তো এটি সম্পর্কে আসলে যারা কৃষক ভাইরা চাষ করতেছে বা চাষ করতে চায়, এই কেরালা সম্পর্কে কি বলতে চান?
কেরালাও ভালো একটা জাত, তবে এটা একটু লেটে করতে হবে আর কি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই সিম চাষ নিয়ে কি করতে চান?
আমার পরিকল্পনা হচ্ছে যে কেরালার চেয়েও কাশ্মীরিকে বেশি প্রাধান্য দেওয়া, কারণ ওইটা কেরালা যেমন দীর্ঘদিন ফল দেয়, কাশ্মীরিটাও ফল দেয়, এবং কাশ্মীরিটা কেরালার চেয়ে বেশি ফলন দেয়।
আচ্ছা
আমরা চাচ্ছি যেন এটা সব জায়গায় ছড়ায় যায় যাত্রা।
জাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রচণ্ড তাপ, ইদানিং একটু তাপের প্রভাবটা অনেক বাড়ছে। আশা করি আপনার সিম চাষ আগামীতে আরও ব্যাপক পরিসরে বাড়াবেন এবং এখান থেকে কৃষকরা সেবা পাবে। এসব ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, একবার মাঠ থেকে কথা বলছিলাম জাহিদ ভাইয়ের সঙ্গে। তার এই মাঠে প্রচুর পরিমাণে ফলন আমরা দেখতে পাচ্ছি সিমের। এটি দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি মনে করি যে আমার দর্শক বন্ধুরা অনেকেই হয়তো অলরেডি সিম চাষের জন্য তাদের মাঝে আগ্রহ জাগবে। মজার বিষয় হচ্ছে এটি কাশ্মীরি জাত তারা বলছে, এটা নিজস্ব নাম, কিন্তু এই জাতটা আগাম ফলন দিচ্ছে এবং প্রচণ্ড পরিমাণ তাপেও কিন্তু এটা ফল সেট হয়েছে। সিম চাষের ক্ষেত্রে আগাম জাতগুলোর যে সমস্যা আমরা দেখতে পাই, প্রচুর ফুল আসে কিন্তু ফলটা সেট হয় না প্রচণ্ড তাপে, অন্যান্য জাতের যেটা হচ্ছে, কিন্তু এটার ক্ষেত্রে এটি না হয়ে প্রচুর পরিমাণে ফল দেখতে পাচ্ছি। তিনি বাজারজাত করতেছে, ভালো টাকা তিনি বিক্রিও করতে পারতেছেন। আমরা আশা করি যারা চাষ করতে চাচ্ছেন এরকম চাষিদের কাছ থেকে বীজ সংগ্রহ করে হোক বা মাঠে সরাসরি গিয়ে দেখে বুঝে তারপর চাষ করলে অবশ্যই এখান থেকে আপনি লাভবান হতে পারবেন। দর্শক, এই ছিল জাহিদ ভাইয়ের আগাম জাতের সিম চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্প আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।